বাবু নাগের বাড়ি লুটপাট হলো, সব ক্রিমিনালদেরকে নিয়ে নিয়ে লুটপাট করে। এখনো তো একজন বাড়ি লুটপাট হয়েছিল, সেখানে গেছিলাম।
অর্জুন, আপনি একটা সিকিউরিটি রেট চার্ট দিয়েছিলেন, বলেছিলেন যে কমিশনারেটে যদি কিছু টাকা দেওয়া হয় তার জন্য আলাদা করে সিকিউরিটি দেওয়া, একটা রেট চার্ট আপনি বলেছিলেন।
ব্যারাকপুর থেকে আসানসোল একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে।
অজয় মণ্ডল কি সেই রেট চার্টটা দিতে পারেন? সেই জন্য কি সিকিউরিটি পেল না এখন অব্দি?
আমি জানি না রেড চার্ট কি দেবেন না দেবেন, কিন্তু অজয়দাকে ইমিডিয়েট সিকিউরিটি দেওয়া উচিত। কেন অজয়দা যে লড়াইটা দিচ্ছেন, আমি তাকে thanks জানাবো, ঠাকুর উনাকে আরো বেশি আয়ু দিক, কিন্তু এই লড়াইটার জন্য পুলিশকে উনার পাশে দাঁড়ানো উচিত। দাঁড়াবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি দেবে না।
এখনো দুষ্কৃতীরা কোন পথে পালালো সেটা জানা গেল না। দুষ্কৃতীরা কোন পথে পালালো সেটাও তো জানা যায়নি এখনো। একটা এরকম জায়গা থেকে।
আমার বক্তব্যটা হলো, সারা বাংলায় সোনার লুট হচ্ছে, একই গ্যাং করছে। রাজু ঝা মার্ডার হলো, তা সেই গ্যাং যেদিন মার্ডার হয়েছে 7 দিন পরে সেই এসপি কে আমি বললাম এই লোকটা মার্ডার করেছে, সেই লোকটা কবে ধরা পড়লো? ধরলো না, এরা পুরো কেসটাকে ড্যামেজ করে দিয়েছে। রাজু ঝা মার্ডার কেস পুরো ড্যামেজ হয়ে গেছে। সে ধরা পড়লো কখন? যখন কল্যাণীতে একজন বাহাদুর পুলিশ অফিসার গুলি চালিয়ে তিনজন এই সোনা ডাকাতকে ধরেছিল, একটা সিঙ্গল লোক। আমি তাকে thanks জানাই সেই অফিসারকে। সব অফিসার চোর না, সব পুলিশ ভালো খারাপ না, ওই অফিসারটা ধরেছিল। তখনও আমি সেই লোকটাকে ফোন করে বললাম এই তো রাজু ঝা মার্ডার কেসে আসামি আছে, এই যে ধরা পড়েছে। তখন তাকে ওই কেসে অ্যারেস্ট করে ট্যাগ করলো। মানে ব্যাপারটা কি হচ্ছে, যখন মানে কর্তা, যে কর্তা থাকবে সেই অপরাধীদের সঙ্গে যখন মিলে যাবে তখন কি হবে? আজকে অজয়দার মতন লোকেরা যারা রাস্তায় সারাদিন ওকে রাস্তায় থাকতে হবে, যদি 8খানা গুলি চলে, ঠাকুর আশীর্বাদে উনি বেঁচে গেছেন, যদি গুলিটা লেগে যেত, ওনার তো বুলেট প্রুফ গাড়ি নেই, কি গুলিটা এ হয়ে গেছে, বাইরে চলে যাবে। এইভাবে কি করে হবে? অপরাধীরা ঘুরে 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 বেড়াচ্ছে। আর
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের আমরা আবার তুলে ধরবো আপনাদের কাছে যে ব্যারাকপুর মহকুমায় এখন একটা প্রবাদ চালু হয়ে গেছে, ভগবানই ভরসা। দেখবেন মানুষ যখন আর কোনো বেঁচে থাকার কোনো রাস্তা না থাকে, আতঙ্ক থেকে মানুষ কিন্তু ভগবানের ওপর ছেড়ে দেয়। ব্যারাকপুরের যারা, ব্যারাকপুর সাবডিভিশন, ব্যারাকপুর মহকুমার যারা বাসিন্দা, তাদের প্রায় প্রত্যেক মানুষের মুখেই এখন হচ্ছে ভগবানই ভরসা। কেন আমরা কথা বলছি? এই যে বেলঘরিয়া একেবারে দিনে দুপুরে হিন্দি সিনেমার কায়দায় ব্যবসায়ী অজয় মণ্ডলকে যেভাবে শুট আউট করা হয়েছিল, 8 রাউন্ড গুলি সর্বশেষ জানা গেছেন, এবং সেই গুলি করার সঙ্গে সঙ্গে তিনি যখন বেলঘরিয়া থানায় যাচ্ছেন, উপস্থিত হয়ে গেছেন থানার কর্মকর্তাদের ঘরে, তখন তাকে ফোন করে বলা হচ্ছে যে বাজ গিয়া হ্যায়, হিন্দিতে বলছে বাজ গিয়া হ্যায়, হ্যাঁ, আপকো ডরানে কে লিয়ে ऐसा কিয়া হ্যায়। তা ইনি আবার বলছেন যে ডরানোর ব্যাপার থাকলে তো একটা গুলি করলেই বা বাড়ির সামনে বা এখানে একটা বোম মারলেই হতো, আমি ভয় পেতাম। আমরা আজকে কেন এই কথাটা বলছি, কত বড় ঔদ্ধত্য চিন্তা করুন যে এমন একটা ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে তাদের যে মূল মাস্টারমাইন্ড তার কাছে খবর চলে গেছে যে হ্যাঁ গুলি চালানো হয়ে গেছে, এবং তিনি সঙ্গে সঙ্গে তাকে ফোন করছে। ভাবছেন যে কত বড় সাহস, কত বড় স্পর্ধা, কত বড় বুকের পাটা হলে এত বড় একটা ঘটনা ঘটিয়ে মানে দুষ্কৃতী পালিয়ে না গিয়ে আবার দুষ্কৃতী ফোন করছেন যাকে গুলি চালিয়েছে তাদেরকে। এই বিষয় নিয়ে আমরা একটু অন্তর্তদন্ত করার চেষ্টা করলাম যে কি ঘটনা, কে ব্যারাকপুরের বুকে এইভাবে একের পর এক গুলি চালানো, তোলাবাজি ব্যবসায়ীদের কাছ থেকে। সব ব্যবসায়ীরা তো মুখ খুলতে পারছেন না ভয়ে, তাদেরকে তোলা দিয়ে যাচ্ছেন। আমাদের অন্তর্তদন্তে যেটা আমরা পেয়েছি, পুলিশ সূত্র আমরা জানতে পারছি, বা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংহ যেটা বলছেন যে বিহারের বেউর জেল, সেই বেউর জেলে বন্দি রয়েছেন সুবোধ সিং, একজন আন্তর্জাতিক মাফিয়া। সেই মাফিয়া ব্যারাকপুরের বুকে ফোন করে বিভিন্ন ব্যবসায়ীদের থেকে তোলা তুলছেন। পুলিশ নীরব, পুলিশ মানে কিছু করতেই পারছে না। বিহার থেকে বসে এখানে নেটওয়ার্ক চালাচ্ছেন ব্যারাকপুরের বুকে। কেন এত স্পর্ধা পায়? আমরা বছর কয়েক আগেই আমাদের আদর্শ তিতুমির পত্রিকাতে আমরা একটা খবর তুলে ধরেছিলাম দুখানা পরপর, যে তৎকালীন সময় 2020 সালে তৎকালীন সময় এই ঘোলা থানার যিনি আইসি ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ, তাকে দেখা গেছিল যে পুলিশের ওয়েবসাইটে উল্লেখ রয়েছে যে একজন কুখ্যাত মাফিয়া সাজাপ্রাপ্ত আসামি এই মুহূর্তে জামিনে রয়েছেন, তার সঙ্গে একই মঞ্চে উঠে পুজো উদ্বোধন করছেন। আমরা সেই খবরটা তুলে ধরেছিলাম। শুধু তুলে ধরেনি, আমরা কিন্তু সেই খবরের কপি আমাদের মুখ্যমন্ত্রীর নজরে, ডিজির নজরে আমরা এনেছিলাম যে এখানে কি চলছে। তারপরে আবার এই ওসিকেই দেখা গেছে যে পাশের থানা নিমতা থানায় যাদেরকে কুখ্যাত অপরাধী বলে, মাদক পাচারকারী বলে যাদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে, তাদেরকে নিয়ে রাস্তায় ঘুরছে। এসব খবরগুলো আমরা তুলে ধরেছিলাম, কিন্তু আমরা দেখলাম ফল হলো উল্টো।
এসব ঘটনার কোনো তদন্ত না করে এই পুলিশ অফিসার ছখানা এখানে ডাকমাস্টার চালু করে দিয়ে ব্যারাকপুরের তৎকালীন সময়কার যিনি পুলিশ কমিশনার ছিলেন তার একেবারে স্নেহভাজন হয়ে গেলেন, আর এখানে ডিসি বেলঘরিয়া ছিলেন তার একেবারে স্নেহভাজন হয়ে গেলেন। হয়ে গিয়ে এই সমস্ত ঘটনাগুলো ধামাচাপা দিয়ে দুষ্কৃতীদের নিয়ে থানার মধ্যে কাজকর্ম শুরু করলেন। আচ্ছা, আপনারাই বলুন, যদি কোনো থানার অফিসারের সাথে খুনের আসামি, সাজাপ্রাপ্ত আসামি, পুলিশের ওয়েবসাইটে ছবি দেওয়া রয়েছে যে কুখ্যাত আসামি এই কেসে, খড়দহ থানার এই কেসে তার সাজা হয়েছিল, তিনি এখন জামিনে রয়েছেন, একাধিক মার্ডার কেস তার নামে রয়েছে, এগুলো কোনো পুলিশের সাজানো কেস নয়। তো তারপরে সেই লোককে নিয়ে যদি পুলিশ অফিসার ঘোরাফেরা করে, পুজো উদ্বোধন করে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আর এই যে দুষ্কৃতী, সে তো জানেই পুলিশের আইসি আমার সঙ্গে রয়েছেন, আমি যা ইচ্ছা তাই করব। তাই হচ্ছে এখানে।
আমি বক্তব্যটা অন্য, আমার বক্তব্যটা হলো সারা বাংলায় সোনার লুট হচ্ছে, একই গ্যাং করছে। রাজু ঝা মার্ডার হলো, তা সেই গ্যাং যেদিন মার্ডার হয়েছে 7 দিন পরে সেই এসপি কে আমি বললাম এই লোকটা মার্ডার করেছে, সেই লোকটা কবে ধরা পড়লো? ধরলো না এরা, পুরো কেসটাকে ড্যামেজ করে দিয়েছে। রাজু ঝা মার্ডার কেস পুরো ড্যামেজ হয়ে গেছে। সে ধরা পড়লো কখন? যখন কল্যাণীতে একজন বাহাদুর পুলিশ অফিসার গুলি চালিয়ে তিনজন সোনা ডাকাতকে ধরেছিল। একটা সিঙ্গেল লোক, আমি তাকে thanks জানাই সেই অফিসারকে। সব অফিসার চোর না, সব পুলিশ ভালো খারাপ না, ওই অফিসারটা ধরেছিল। তখনও আমি সেই লোকটাকে ফোন করে বললাম এই তো রাজু ঝা মার্ডার কেসে আসামি আছে, এই যে ধরা পড়েছে। তখন তাকে ওই কেসে অ্যারেস্ট করে ট্যাগ করলো। মানে ব্যাপারটা কি হচ্ছে, যখন যখন মানে কর্তা, যে কর্তা থাকবে সেই অপরাধীদের সঙ্গে যখন মিলে যাবে তখন কি হবে? আজকে অজয়দার মতন লোকেরা যারা রাস্তায় সারাদিন ওকে রাস্তায় থাকতে হবে, যদি আটখানা গুলি চলে, ঠাকুর আশীর্বাদে উনি বেঁচে গেছেন, যদি গুলিটা লেগে যেত, ওনার তো বুলেট প্রুফ গাড়ি নেই যে গুলিটা এ হয়ে গেছে, বাইরে চলে যাবে।
অর্জুন দা বাইক করছে।
এইভাবে কি করে হবে?
হ্যাঁ,
অপরাধীরা ঘুরে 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 বেড়াচ্ছে। আর
দাদা সরাসরি আইসি ওনার সঙ্গে কথা বলেছেন সুবোধের সঙ্গে, তারপরও কিছু হয়নি।
নাম বলবো কি? সুবোধের নাম বলবো কি?
আপনি জানেন
আচ্ছা আচ্ছা, একদম একদম।
সুবোধ বেশিরভাগ এখানকার পুলিশের অফিসার সঙ্গে কথা বলে,
অর্জুন দা বাইক করছে, অর্জুন সিং, অর্জুন সিং এসছে।
মানে ফোনে, বাই ফোনে সবার সাথে, জেল থেকে।
বাই ফোনে কথা বলে জেল থেকে।
একদম একদম।
আরে আমি তো বলছি, আমি নিজে পুলিশ কমিশনারকে বলেছি, পুলিশ কমিশনার অস্বীকার করতে পারবে?
ব্যবসায়ী তো করতে হবে, সব ব্যবসায়ী, সব ব্যবসায়ী তো করতে হবে।
আপনারা পারবেন না, কিছু করতে পারবেন না।
ওকে।
আপনারা পারবেন না, আমি বলেছিলাম ওকে। রাস্তা হাঁটতে হাঁটতে একটা মিছিলে হাঁটছিলাম যখন আমরা একটা ধার্মিক পুজো, দুর্গা পূজা মিছিলে এই ব্যারাকপুরে, আমি ওকে বলেছিলাম আপনারা পুলিশ কমিশনারকে, আপনারা পারবেন না, আপনাদের সিস্টেমের মধ্যে হোল হয়ে গেছে।
কাকে? অর্জুন দা, আজকে সুবোধ সিং ফোন করে বলছে যে আমি তোমাকে ফোন করেছিলাম, তুমি আমার ফোন ধরনি, সেই জন্য কালকে হামলা করা হয়েছে, তুমি আমার সাথে কথা বলো, আমার কথাতে চলো। এটা কি বলবেন?
পুলিশের কাছে যেতে না করছে, আমার তার সাথে যোগাযোগ করতে বলছে।
করবে। আচ্ছা, আপনাকে ফোনে চমকিয়ে দিয়ে, গুলি চালিয়ে দিয়ে, আর আপনি তো ভয়ে কি করবেন? আপনি পুলিশের উপরে উনি ভরসা করতে পারবেন? উনি তো বাধ্য হয়ে ওর সঙ্গে কথা বলবেন। ওনার কি দোষ আছে? ওনার সঙ্গে যদি কেউ কথা বলতে বলে, তো উনি তো দেখছেন পুলিশ তো আমাকে বাঁচাতে পারবে না, তখন উনি বাধ্য হয়ে কথা বলবেন। কিন্তু আমি একটা কথা বলবো অজয়দাকে, অজয়দা আপনি একটু শক্ত হন, অপরাধীদেরকে একবার যদি আপনি এ দিয়ে দেবেন, তারপরে দেখবেন রোজ আপনার কাছে ফোন আসবে, তারপর ছিচকে অপরাধীরাও গিয়ে আপনার থেকে পয়সা চায়।
আপনি কি অমিত শাহকে জানাবেন এই তোলাবাজদের তাণ্ডব নিয়ে পুলিশি নিচ্ছে?
অমিত শাহকে কেন, আমি তো বলছি ওইখানকার পুলিশের দম নেই। পুলিশ যদি শক্ত হয়, এই অপরাধীরা 2 মিনিটের মধ্যে এখান থেকে ব্যারাকপুর কেন বাংলা ছেড়ে পালিয়ে যাবে।
কি রেমেডি
এরা সব এদের একটা মিক্স ভেজিটেবল হয় না, ও মিক্স ভেজিটেবল হয়ে গেছে। এখানকার পুলিশ, ক্রিমিনাল সব সেটিং এ চলছে।
সেটিং?
পুলিশ মন্ত্রী কি জানে না এইসব বিষয় নিয়ে?
ভালো করে জানেন, কেন জানেন না? সব ভালো করে জানেন।
দাদা, ব্যারাকপুরে পরপর তিনটি ঘটনার লিঙ্ক
দাদা, গতকাল
আচ্ছা, আমি তো বলছি অত অত চোর কাউন্সিলররা সিকিউরিটি পাচ্ছে, উনার সিকিউরিটি যখন
কি আছে?
গতকালের পর থেকে এখনো পর্যন্ত নিরাপত্তা পাইনি।
এসে যাওয়ার তো দরকার ছিল, চারটে বাড়িতে চারটে উনার সঙ্গে ঘোরা তো দরকার ছিল। এই চোর যত কাউন্সিলর আছে তাদের সিকিউরিটি 2 মিনিটের মধ্যে পাঠিয়ে দেয়। যাদের সিকিউরিটিকে মদ কিনে নিয়ে আসে, একসঙ্গে বসে মদ খায়, জুয়া খেলে, আর ভালো লোক ব্যবসায়ী মানুষকে তো প্রোটেকশন কে দেবে? পুলিশ দেবে তো প্রোটেকশন দেয় না।
দাদা, ব্যারাকপুরের মনীষ খুন, স্বর্ণ ব্যবসায়ী খুন এবং এই ঘটনার কি লিঙ্ক আছে?
পুরোপুরি লিঙ্ক আছে। আমি আগেও বলেছিলাম, সে সময় ওই স্বর্ণ ব্যবসায়ী ছেলে খুন হয়েছিল, দুটো একটা পেতি হিরোইন খোরকে ধরে বলেছিল এরাই গুলি চালিয়েছে, নাথিং
তারপর
করিয়েছিল, ওরা গুলি চালিয়েছিল, লেগে গেছিল, মরে গেছে।
ডিবাপি বিরিয়ানিতে যখন ঝামেলা হয় তখনও জেলের থেকে,
এখন ডিবাবি পয়সা দেয়, আপনি খবর নেবেন, মুখে স্বীকার করবেন।
জেল থেকে হুমকি দেওয়া হয়েছিল তাহলে।
আরে এখন স্বীকার করবেন, ও পয়সা দেয় তো, ও তো পয়সা দেয়, মাসে মাসে পয়সা পৌঁছায় দেয়।
তাহলে ব্যারাকপুরের ব্যবসায়ীরা কিভাবে চলবে?
ব্যারাকপুরে ব্যবসায়ীরা কি করে চলবে? দেখুন, ব্যবসায়ীদের তো প্রোটেকশন সরকার দেওয়া, সরকার ফেলিওর আছে। আমি তো বলছি এখন পর্যন্ত ওনার সিকিউরিটি চলে আসার কথা ছিল, কেন আসেনি?
তোলাবাজদের সঙ্গে আমরা
আজকে একটা ছোট মানে চিজকে যারা এনডিপিএস খাওয়া আসামি যারা এ আছে, ওই কি নাম, কাউন্সিলর হয়ে গেছে, তাদেরকে দেখবেন আশেপাশে দুজন মানে তার সাইকেল চালাচ্ছে আর ক্রিমিনাল পিছনে বসে আছে মোটর সাইকেলে, আর পুলিশ পিছনে বসে থাকে।
কেন জগদ্দলের এমএলএ, জগদ্দলের এমএলএ
দাদা, ব্যারাকপুরে গুন্ডারাজ খতম করার কথা বলা হয়েছিল,
এটা জিজ্ঞেস করো ওকে, আমাকে জিজ্ঞেস করে কি লাভ হয়?
আপনি কি বলবেন?
আমি কি বলবো, বাংলা ব্যারাকপুরে মানুষ দেখছে যেদিন।
ব্যারাকপুরে তাই হচ্ছে। এই ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, প্রাক্তন সাংসদ অর্জুন সিং যে অভিযোগ করছেন, আমরা আমাদের খবরের আগে বলেছিলাম যে কাঁচরাপাড়া থেকে একেবারে বরানগর অবধি যতগুলো পৌরসভা আছে, বিশেষ করে টিটাগড়, ভাটপাড়া, কাঁচরাপাড়া, বিভিন্ন হালি শহর, বিভিন্ন যে সমস্ত পৌরসভাগুলো রয়েছে, কামারহাটি, এই সমস্ত পৌরসভায় শাসক দলের যারা কাউন্সিলর হয়েছে, দেখা যাচ্ছে তাদের যে পুরনো যে পুলিশের ট্র্যাক রেকর্ড, সেখানে দেখা যাচ্ছে তারা গাঁজা বিক্রির দায়ে ধরা পড়েছিল আগে, তারা গুলি চালিয়ে মানুষকে খুন করে ধরা পড়েছিল, তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে পুলিশের নিরাপত্তা রক্ষী। তো দুষ্কৃতীরা যদি পুলিশ দুষ্কৃতীদের পাহারা দিয়ে রাখে, তাহলে দুষ্কৃতীদের তো মনোবল বেড়ে যায়। এবং অর্জুন সিং বলছেন যে দুষ্কৃতীরা নাকি এই সমস্ত যারা সিকিউরিটি গার্ড রয়েছে পুলিশের, তাদেরকে দিয়ে নাকি মদ নিয়ে আসে। আমাদের বক্তব্য নয়, এটা অর্জুন সিং বলছেন। আমরা চাই ব্যারাকপুরের যারা নাগরিকরা রয়েছেন তারা শান্তিতে থাকুক। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তার দায়িত্ব রয়েছে ব্যারাকপুরের মানুষের শান্তি ফিরিয়ে দেওয়া। তদন্ত করে দেখা হোক যে 2020 সালে কেন তৎকালীন সময়ে যে ঘোলার আইসি ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ, তিনি কেন এই সমস্ত মাফিয়াদের নিয়ে চলতেন, কি যোগ ছিল মাফিয়াদের সঙ্গে? এগুলো কিন্তু কোনো তদন্তই হয়নি, উল্টে সমস্ত তদন্তকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছিল। এমনকি এখনকার যিনি পুলিশ কমিশনার রয়েছেন তার হাত থেকে অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেটও নিয়ে চলে গেছেন তিনি। এই মুহূর্তে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর নাদনঘাট থানায় তিনি আইসির দায়িত্ব রয়েছেন। অনেক এখানে মিথ্যা মামলায় মানুষকে ফাঁসিয়ে গেছেন। আমরা একটা একটা করে আপনাদেরকে তুলে ধরবো। এরপরে আপনাদের দেখাবো যে এই থানার একজন সোর্স ছিলেন, মহিলা সোর্স, যার সঙ্গে এই আইসির এবং কিছু সাব ইন্সপেক্টরের খুব ঘনিষ্ঠ যোগাযোগ ছিল।
তার বিয়েতে দেখা যাচ্ছে 1.5 থেকে 2 কোটি টাকার গয়না পরে তিনি বিয়ে করেছেন, আমরা সেগুলো তুলে ধরব। তাদের একজন মহিলা সোর্সকে দিয়ে 6 জন মহিলার নামে কেস করা হয়েছে জামিনযোগ্য ধারায়। তাদেরকে কোনো রকম 41 CrPC notice না দিয়ে তাদেরকে 4 বছর পরে আদালত থেকে তাদের নামে সমন আসছে। এই তো করে গেছেন। এরকম যদি প্রত্যেকটা জায়গায় খবর নেওয়া হয় তাহলে ব্যারাকপুর সাবডিভিশন কিন্তু আমরা বলেছিলাম এর আগে যে বারুদের ঠাসা হয়ে রয়েছে, এটা একমাত্র মুক্ত করতে পারেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এখানে পুলিশকে, যে সমস্ত পুলিশরা এই ধরনের অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে তদন্তের আওতায় এনে যদি কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়, এতে কিন্তু সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে, সরকারের ভাবমূর্তি কিন্তু কোথাও খারাপ হবে না। এটা করা দরকার রয়েছে বলে আমরা দাবি তুলছি। আমরা চাই যে ব্যারাকপুরে যাতে আর কোনো ব্যবসায়ী বা কোনো সাধারণ মানুষের ওপরে বা কোনো মানুষের ওপরেই এই ধরনের ঘটনা না ঘটে। ভাবতে পারছেন, বিহারের বেউর জেল থেকে দুষ্কৃতী মাফিয়া এখানে ফোন করে ব্যারাকপুর সাবডিভিশনটাকে চালাচ্ছেন। ব্যারাকপুরের সাবডিভিশনের ব্যবসায়ীদের গুলি করে মুহূর্তের মধ্যে ফোন যাচ্ছে। আমরা কোথায় রয়েছি? আমরা চাই আপনাদের মতামত, আপনারা জানাবেন আমাদেরকে যে আপনারা আমাদের সঙ্গে একমত কিনা। যদি একমত হন অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আমরা চাই শান্তি, শান্তির মধ্যে মানুষ ফিরে আসুক। মানুষের জীবন যে দুর্বিষহ যন্ত্রণা শুরু হয়ে গেছে, আতঙ্ক, সেই আতঙ্ক থেকে মানুষকে মুক্ত করার দায়িত্ব কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতেই হবে।
हाँ।
आपने वही बात बोली, आप गया था, लेकिन हमें मना किए करना नहीं है।
नहीं नहीं, आप ना किया, आपसे तो हमारा कोई बात नहीं हुआ, आपसे तो हमारा कोई बात
बात तो ना हम फोन किए ना, एक बार फोन करने के बाद आप ना इग्नोर कर रहे हैं।
नहीं नहीं, आपसे आप फोन किया, हमारा अननोन नंबर हम उठाया नहीं होगा, लेकिन आप करने का पहले हमसे एक बार मिल के चाहे बात करके ये सब करता।
कई बार हम फोन किए, आप ही।
देखिए, हमको लग जाता, लेकिन वो लोग जैसे गोली किया था ना।
देखिए ना, तो लोग भी थोड़ा रुकेगा तो परेशानी बढ़ेगा ना, वहाँ पर तो हमारा भी है ना बहुत कुछ, सारी चीजों का।
आपका है, सुनिए, आपका है, हमारा तो 64-5 हो गया। आज हम जितना दिन से काम कर रहे हैं, हम सबसे सबको लेके ही चलता है। टीटागढ़ में कोई प्रमोटर का नाम आने से हमारा ही नाम पहले आता है, ठीक है? तो सबका कोई
यही तो ना, आप परेशानी कर रहे हैं ना, धंधा कर रहे हैं, तो आप हमें साथ लेके चलिए और सारी परेशानी में वहाँ का हम सामना करेंगे। कोई भी व्यक्ति आप लोग को परेशान नहीं करेगा।
हाँ,
जो भी परेशानी आएगा वहाँ का हम सामना करेंगे।
तो ये बात आप फोन करके हमको बता सकता है ना। देखिए, हम तो इसका पहले शाहजादा
बात करने का वो तो मंडल जी, देखिए वहाँ पर ना इतना दिन हम शांत रहे ना।
हाँ।
क्यों शांत रहे? तो आप समझ जाइएगा, आप समझ जाइएगा, लेकिन
देखिए, आपका कोई नंबर हमारा पास नहीं है जो आपको कांटेक्ट करेंगे। आपका कोई बंदा नहीं है उससे बात करेंगे।
किसी के नहीं रहिए, आप आराम से अकेले में हमसे बात कीजिए।
हाँ।
हाँ, कब फ्री होइएगा?
अब देखिए, अभी तो 10-5 दिन हमारा तो जो डर है, अंदर में जो डर आया है, ये पहले निकल जाए, उसके बाद ना कोई काम का बात करेंगे आपसे।
नहीं तो देखिए, ये डर ना आपको ले ना डूबे, जब हम बोल ही रहे हैं कि वो ना, वो तो आपको ना, तो गोली आपको लग जाना कितना बड़ा बात था, बड़ा बात?
बड़ा बात तो नहीं था वो लोग, लेकिन इतना ये सात आठ गोली करने का क्या काम था? एक दो करके आपको डराना है हमको, एक दो करके छोड़ देता।
आपका तो शोरूम में घुस के आता तो 50 गोली मारता, वो तो सात आठ चला।
हाँ।
समझे ना, वो आपको मारने का मकसद नहीं था, इसी बात को सोचिए, नहीं तो आठों का आठों ना वो में चला जाता तो क्या फर्क?
नहीं, वो तो ठीक है, वो तो सुनिए, हमको मार के आपको क्या फायदा हुआ? आप ये हमको बता दीजिए एक तो। हम 65 साल का आदमी है।
नहीं मारना रहा तब ना, इस बात को समझिए कि ना, नहीं ना इग्नोर करना चाहिए उस टाइम।
नहीं, आपको तो कभी इग्नोर किया नहीं, आप तो कभी हमसे फोन किया नहीं है।
जब हम फोन किए थे, एक बार बात करने के बाद में आप उस बात को समझे नहीं।
नहीं, हमको ये सुबोध, ये जो इसका लड़का नहीं है जादव का, राय का, ये दो तीन बार हमको बोला था जे बस बात करने मांगता। हम बोला ठीक है।
आप वहाँ प्रमोटर को मैनेज करते हैं ना, वहाँ का सारा विवाद, सारा चीज हम समझेंगे।
हाँ।
आप लोग अपना काम कीजिए, समझे ना? आप लोग को कोई भी गुंडा आपको फोन, क्रिमिनल, कोई दुनिया जहान वहाँ फोन करता है तो वो जिम्मेदारी मेरा, सामने वाला का नंबर हमको दीजिए।
अच्छा, आपको कहाँ से हमको नंबर मिलेगा? आपका जो नंबर से आप करता है तो दोबारा कॉल तो जो घुसता नहीं है।
আমি দাঁড়িয়ে থেকে তুমি একটু ঢুকিয়ে দিলে হবে?
हाँ।
सब हम बोल रहे हैं, आप रिलैक्स होके, आप कितना बजे आप कॉल कर रहे हैं उधर से, आप कॉल बैक कितना बजे कीजिएगा?
इसी में। हेलो।
आप अभी रिलैक्स कितना बजे कॉल करोगे?
देखिए, कल से तो हमारा नींद ये सब हुआ ही नहीं है। सुबह से ये आ रहा, वो आ रहा, ये आ रहा, आदमी भरा हुआ है। हाँ, आपको हम शाम को बात कल करेंगे, ठीक है?
क्या बोलना चाहता है, बोलिए,
हेलो।
अरे के बाद।
हाँ, क्या आप
কি বলতে চাইছে आप क्या বলতে চান?
ठीक, 9:30 बजे
ठीक।
না না, क्या বলতে চান, কি বলতে চাইছে?
के बाद कॉल करते हैं, आराम से बात करते हैं।
আরে আমি তো পাইনি আগে, তোর হয়ে গেছে বলে।
आपको डरने का जरूरत नहीं है, आपके पीछे चट्टान जैसा
अच्छा।
অজয় দা,
सुबोध सिंह खड़ा है, ठीक है?
अच्छा।
অজয় দা একবার বলো কি বলতে চাইছে, একবার বলো, জানতে চাই, রেকর্ডিং করছি।
जरूरत नहीं है। बात बाकी हमारा आपको मारने का मतलब होता तो बात नहीं देते।
वो बोलते
आपको सिर्फ ये बताना था कि आप नहीं ना नहीं इधर इग्नोर कीजिएगा तो आपके साथ कुछ भी हो सकता है, बस ये बताना था मैं।
नहीं नहीं, वो तो है ही, वो तो आप चाहेगा तो कुछ भी हो सकता है, तो हमको भी मालूम है, हमको भी मालूम है जे सुबोध सिंह चाहेगा तो कुछ भी हो सकता है।
तो आप ना
कल जब आप फोन किया था,
तो मैं आपको बताइएगा, आप मेरे साथ काम कीजिएगा, मेरे साथ दीजिएगा तो एक मजबूत दिएगा, जो हम आपको देंगे वो कौन देगा वहाँ?
हाँ, लेकिन यहाँ कोई ये करने से आपको कैसे, हमको आपसे आपको कांटेक्ट कैसे करेंगे हम?
हाँ? ये नंबर है ना आपको, परमानेंट नंबर मेरा रहेगा, आपको हमेशा कांटेक्ट में रहिएगा, रहना चाहिएगा तब ना रहेगा।
ठीक है, आपको 9 बजे हम बात करते हैं।
क्या चाहता है बोलिए না, জিজ্ঞাসা করো না কি চাইছে জানতে চাই। অজয় দা কি চাইছে একবার রেকর্ডিং করছি,
ठीक है,
ठीक है।
ठीक है।
একবার কথা বলো না।